বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ইসলামী শিক্ষার আলোকে এমন পাঁচটি প্রাণীর কথা বলবো যেগুলো ঘরে দারিদ্র্য এবং বিপদের কারণ হতে পারে। এদের মধ্যে কিছু প্রাণী এতটাই বিপজ্জনক যে তাদের কারণে ঘরে অকাল মৃত্যু ঘটতে পারে। তাই যদি আপনার ঘরেও এই পাঁচটি প্রাণীর মধ্যে কোনো একটা থাকে তাহলে তা দ্রুত ঘর থেকে বের করে দিন, কারণ যতদিন এই প্রাণীগুলো আপনার ঘরে থাকবে ততদিন ঘরে বরকত আসবে না এবং আপনি কখনোই ধনী হতে পারবেন না। আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে শুধু এই পাঁচটি প্রাণীর কথা বলবো না, বরং কিভাবে এদের ঘর থেকে বের করবেন সেই পদ্ধতিও জানাবো। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য আরও মানুষের কাছে পৌঁছায়। আসুন শুরু করা যাক। প্রথমত মনে রাখবেন যে আল্লাহ সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন, তবে কিছু সৃষ্টিকে তিনি হালাল করেছেন, আবার কিছু সৃষ্টিকে হারাম ঘোষণা করেছেন। কিছু প্রাণী ঘরে বরকত এবং রহমত নিয়ে আসে, আবার কিছু প্রাণী ঘরে দারিদ্র্য এবং বিপদ ডেকে আনে। এই পাঁচটি প্রাণী সেই দারিদ্র্য এবং বিপদের কারণ। তাই যদি আপনার ঘরে এই প্রাণীগুলো থাকে তাহলে তা আজকেই বের করে দিন। এক নম্বর হচ্ছে টিকটিকি। প্রথম প্রাণীটি হলো টিকটিকি। প্রিয় নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টিকটিকি হলো এক ধরনের ফিতনার প্রাণী। যে ঘরে টিকটিকি থাকে সেখানে বিপদ, দুঃখ, কষ্ট এবং দারিদ্র্য লেগে থাকে। এক হাদিসে বলা হয়েছে, পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা শয়তানের অনুসরণ করে এবং মানুষের ক্ষতি করার চেষ্টা করে। তাদের মধ্যে অন্যতম হলো টিকটিকি। তাই ঘরে টিকটিকি দেখা গেলে তা দ্রুত মেরে ফেলুন বা ঘর থেকে বের করে দিন। তবে টিকটিকি তাড়ানোর সহজ একটা পদ্ধতি হলো ডিমের খোসা ব্যবহার করা। বাড়ির কোনায়, বিশেষ করে যেখানে টিকটিকি থাকে সেখানে ডিমের খোসা রেখে দিন। কিছুদিন পর দেখবেন টিকটিকিগুলো ঘর থেকে বের হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে ইঁদুর। দ্বিতীয় প্রাণীটি হলো ইঁদুর। ইসলামের শিক্ষায় ইঁদুরকে অপছন্দ করা হয়েছে, কারণ এটি মানুষের শত্রু। ইঁদুর ফসল নষ্ট করে, খাদ্য গুদাম ধ্বংস করে এবং বিভিন্ন রোগের কারণ হয়। হজরত নূহ আলাইহিস সালামের সময়ও ইঁদুর ছিল বড় একটা সমস্যা। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং আল্লাহ শিরের মাধ্যমে বিড়াল সৃষ্টি করেছিলেন, যা ইঁদুরের সমস্যা সমাধানের সাহায্য করেছিল। তাই যদি আপনার বাড়িতে ইঁদুর থাকে তাহলে একটি বিড়াল পোষা শুরু করুন। বিড়াল শুধু ইঁদুর দূর করবে না, বরং ঘরে বরকতও আনবে। তিন নম্বর হচ্ছে কুকুর। তৃতীয় প্রাণী হলো কুকুর। হাদিসে বলা হয়েছে, যে ঘরে কুকুর থাকে সে ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। এর ফলে ঘরে দুঃখ, কষ্ট, দারিদ্র্য এবং বিপদ লেগে থাকে। তবে যদি সুরক্ষার জন্য কুকুর পালন করেন তাহলে তাকে ঘরের বাইরে রাখুন। ঘরের ভেতরে কুকুর রাখা ইসলামে অপছন্দনীয়। চার নম্বর হচ্ছে মাছি। চতুর্থ প্রাণী হলো মাছি। ইসলামী শিক্ষায় মাছিকে অপছন্দ করা হয়েছে, কারণ এটি দারিদ্র্য এবং বিপদের কারণ হতে পারে। বাড়ি থেকে মাছি তাড়ানোর সহজ একটা উপায় হলো তুলসী পাতা ব্যবহার করা। তুলসী পাতা মিহি করে বাড়ির কোনায় রাখলে মাছি দূর হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে বাঁদর। পঞ্চম প্রাণীটি হলো বাঁদর। যে ঘরে বাঁদর বাসা বাঁধে সেই ঘরে দারিদ্র্য এবং রোগ লেগেই থাকে। তাই বাড়ির কোনো কোণ বা স্থান যেখানে বাঁদর লুকিয়ে থাকতে পারে তা পরীক্ষা করুন। যদি বাঁদর পাওয়া যায় তাহলে দ্রুত তা ঘর থেকে বের করুন।
বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব মূল ধারণা ও ভিত্তি। ইসলামী বিশ্বাসে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সব মাখলুকাত বা জীবদের সৃষ্টি করেছেন, তবে কিছু জীবকে পবিত্র ও কল্যাণকর এবং কিছু জীবকে অপবিত্র ও অনিষ্টকর হিসেবে বিবেচিত করা হয়েছে। এই বিশ্বাসের ভিত্তিতে বলা হয়েছে যে ঘরের মধ্যে যদি কিছু নির্দিষ্ট প্রাণী থাকে তবে তা ঘরের দারিদ্র্য ও অশান্তি সৃষ্টি করতে পারে এবং বরকতকে দূরে ঠেলে দিতে পারে। উল্লেখিত প্রাণীগুলোর বিশ্লেষণ। টিকটিকি। টিকটিকি সম্পর্কে বলা হয়েছে যে এটা অপবিত্র এবং দুর্ভাগ্যের কারণ। হাদিসের উদ্ধৃতিতে উল্লেখ করা হয়েছে যে টিকটিকি একটা ফোসেক বা নাফরমান প্রাণী। ধর্মীয় বিশ্বাস, টিকটিকি শয়তানের পক্ষে কাজ করে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ঘটনায় এই টিকটিকি নাকি আগুন আরও প্রজ্বলিত করার চেষ্টা করেছিল। এই কারণে ইসলামী বিশ্বাসে এটি আল্লাহর নাপছন্দের প্রাণী। প্রতিরোধের পরামর্শ, টিকটিকি দূর করার জন্য ডিমের খোসা ঘরের কোনায় রাখা যেতে পারে। দুই নম্বর হচ্ছে ইঁদুর। ইঁদুরকে ইসলামী শিক্ষায় ক্ষতিকর এবং অপবিত্র হিসেবে গণ্য করা হয়েছে। ধর্মীয় ভিত্তি, ইঁদুর কৃষিজমি এবং খাদ্যের ক্ষতি করে। হজরত নূহ আলাইহিস সালামের নৌকায় ইঁদুর ক্ষতি করেছিল, যার সমাধান হিসেবে বিড়াল সৃষ্টি করা হয়। প্রতিরোধের পরামর্শ, বিড়াল পালন করলে ইঁদুরের উপদ্রব কমে যাবে এবং ঘরে বরকত আসবে। তিন নম্বর হচ্ছে কুকুর। কুকুরকে ঘরের অভ্যন্তরে রাখা ইসলামিক বিশ্বাসে নিষেধ করা হয়েছে। ধর্মীয় বিশ্বাস, কুকুরের উপস্থিতি ঘরে রহমতের ফেরেশতাদের প্রবেশে বাধা দেয়, ফলে ঘরে বরকত উঠে যায় এবং দারিদ্র্য আসে। প্রতিরোধের পরামর্শ, কুকুরকে ঘরের বাইরে রাখা যেতে পারে, তবে তা রক্ষণাবেক্ষণের উদ্দেশ্যে। চার নম্বর হচ্ছে মাছি। মাছি সম্পর্কে বলা হয়েছে যে এটা শয়তানের নিকট বন্ধু এবং অশান্তির প্রতীক। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মাছি রোগ জীবাণু বহন করে এবং মানুষের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। প্রতিরোধের পরামর্শ, ঘরের কোনায় তুলসী পাতা রাখলে মাছি দূরে থাকতে পারে। পাঁচ নম্বর হচ্ছে বাঁদর। বাঁদরকে ঘরের দারিদ্র্য এবং রোগ ব্যাধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। ধর্মীয় বিশ্বাস, বাঁদরের উপস্থিতি ঘরে অমঙ্গল আনে এবং পরিবারের লোকেদের স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। প্রতিরোধের পরামর্শ, ঘরের গোপন স্থানগুলো পরীক্ষা করে বাঁদর থাকলে তা সরিয়ে ফেলা। এর পরের পয়েন্ট হচ্ছে ধারণার ইতিবাচক ও নেতিবাচক দিক। ইতিবাচক দিক, পরিষ্কার পরিচ্ছন্নতার বার্তা। এই ধারণাগুলো মানুষকে তাদের ঘরবাড়ি পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে উৎসাহিত করে। দুই নম্বর হচ্ছে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করা। এই ধরনের বিশ্বাস ধর্মীয় শিক্ষার সাথে সংযুক্ত থাকে, যা মানুষকে নৈতিকতার দিকে পরিচালিত করে। নেতিবাচক দিক, অন্ধবিশ্বাস ও কুসংস্কার। এই ধারণাগুলো অনেক সময় বৈজ্ঞানিক সত্য থেকে দূরে থাকে এবং অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেয়। প্রাণীর প্রতি অন্যায় আচরণ, কেবল বিশ্বাসের ভিত্তিতে নির্দিষ্ট প্রাণীদের হত্যা বা অপসারণ করা প্রাণীদের প্রতি অন্যায় হতে পারে।
আধুনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। ইসলামী বিশ্বাস ও ঐতিহ্যের সাথে এসব প্রাণীর সম্পর্ককে আধুনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা গেলে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা যায়। এগুলো কুসংস্কার এবং বৈজ্ঞানিক বাস্তবতার মধ্যে সেতু স্থাপন করে এবং প্রাসঙ্গিক শিক্ষা প্রদান করে। এক নম্বর হচ্ছে স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতা। উল্লেখিত প্রাণীগুলো সাধারণত অপবিত্র বা ক্ষতিকর বলে বিবেচিত হয়, কারণ তারা জীবাণু বহন করতে পারে এবং মানুষের স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। টিকটিকি, মাছি এবং ইঁদুর ঘরের কোণে নোংরা সৃষ্টি করে এবং খাদ্যে জীবাণু ছড়াতে পারে। কুকুর বা বাদুড় কিছু রোগ যেমন র্যাবিস, ভাইরাস সংক্রমণ বহন করতে পারে, যা মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। পরিবেশগত ভারসাম্য। এগুলো ধ্বংস করার পরিবর্তে এদের প্রাকৃতিক পরিবেশে রাখার ব্যবস্থা করা উচিত। প্রাণীগুলো প্রকৃতির একটা অংশ এবং পরিবেশে ভারসাম্য রক্ষায় ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, টিকটিকি কীটপতঙ্গ খেয়ে পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে। সচেতনতা বৃদ্ধি। প্রাচীন বিশ্বাসগুলো আধুনিক যুগে স্বাস্থ্যের প্রতি সচেতনতা বৃদ্ধির একটা উৎস হিসেবে কাজ করতে পারে। এগুলো মানুষকে তাদের জীবনের ঝুঁকি ও ক্ষতির কারণ সম্পর্কে জানার সুযোগ করে দেয়। প্রতিরোধের জন্য আধুনিক পরামর্শ। প্রাণীদের দূর করার জন্য ধর্মীয় শিক্ষা এবং আধুনিক বিজ্ঞান একসাথে কাজ করতে পারে। উপায়সমূহ: পরিচ্ছন্নতা বজায় রাখা, ঘরে নোংরা খাবারের উচ্ছিষ্ট এবং জমে থাকা পানি এড়িয়ে চলা, প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার, মাছি দূর করতে হলে তুলসী পাতা বা লবঙ্গ ব্যবহার করুন, টিকটিকি দূর করতে হলে ডিমের খোসা বা রসুন ব্যবহার করুন। প্রযুক্তির ব্যবহার, আলোক ফাঁদ বা বৈদ্যুতিক কৌশল ব্যবহার করে মাছি, টিকটিকি বা ইঁদুর নিয়ন্ত্রণ করা। মানবিক আচরণ, কুকুর বা অন্যান্য প্রাণীদের জন্য আশ্রয়স্থল তৈরি করা এবং সেগুলোর যথাযথ পরিচর্যার ব্যবস্থা করা। ধর্ম বিজ্ঞান একটি মিলনবিন্দু। ধর্মীয় নির্দেশনা এবং বৈজ্ঞানিক উপদেশ উভয়ই মানুষের জীবনযাত্রাকে উন্নত করার জন্য কাজ করে। এই দুই ক্ষেত্রের মধ্যে ভারসাম্য রক্ষা করা গুরুত্বপূর্ণ। ধর্মীয় শিক্ষা মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়, বিজ্ঞান মানুষকে সমস্যার বাস্তব সমাধান প্রদান করে। ইসলামী বিশ্বাস অনুযায়ী উল্লেখিত প্রাণীগুলো ঘরে দারিদ্র্য বা অমঙ্গল আনতে পারে বলে বিবেচিত হলেও আধুনিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে এগুলোর উপস্থিতি আসলে স্বাস্থ্যগত সমস্যার কারণ হতে পারে। ফলে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রাণীগুলোর প্রাকৃতিক পরিবেশকে সম্মান করা এবং সঠিক পদ্ধতিতে তাদের নিয়ন্ত্রণ করার মাধ্যমে ঘরকে শান্তিময় ও বরকতময় রাখা সম্ভব। এই দৃষ্টিকোণ ধর্মীয় ও বৈজ্ঞানিক জ্ঞানের একটা ভারসাম্যপূর্ণ সমাধান প্রদান করে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।